কোরআন এবং হাদিস দ্বারা যে শবে বরাত প্রমাণিত, এরকম কোন রেফারেন্স আপনার কাছে আছে কি নেই? আমি বলবো হ্যাঁ আছে। শবে বরাত কোরআনেও আছে, হাদিসেও আছে। কোরআনে কোথায় আছে? সূরাতুদ দোখান এর 1 নং আয়াত, 2 নং আয়াত, 3 নং আয়াত এবং 4 নং আয়াত, 1 থেকে 10 আয়াত প্রায় এই সম্পর্কে আলোচনা করা হয়েছে এই আয়াতগুলোর মধ্যে। তাহলে সূরায়ে দোখানের 3 নং আয়াত এবং 4 নং আয়াত, এই আয়াতে আল্লাহ তাআলা শবে বরাতের কথা বলেছেন। কি বলেছেন এই আয়াতের মধ্যে? আল্লাহ তাআলা এখানে স্পষ্ট ভাষায় বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, লাইলাতিম মুবারাকা। আমি আগে বলছি আরবি থেকে শবে বরাতকে লাইলাতুম মুবারাকা বলা হয়। আর এই আয়াতের মধ্যে আমরা দেখতেছি আল্লাহ এটাই বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা। তাহলে এই আয়াতের মধ্যে শবে বরাতের কথা আছে। এবার আসেন তাফসিরের কোন কিতাবের মধ্যে শবে বরাত আছে কি নেই। তিনটা তাফসিরের নাম বলতেছি, তাফসিরে মাযহারি, তাফসিরে রুহুল মাআনি এবং তাফসিরে বয়ান। এই তিনটা তাফসিরের কিতাব, তাফসিরে মাযহারি, তাফসিরে রুহুল মাআনি, আর একটা হলো তাফসিরে বয়ান, রুহুল বয়ান। রুহুল বয়ান আর রুহুল মাআনি দুইটা আলাদা আলাদা তাফসিরের কিতাব। এই তিনটা তাফসিরের কিতাবের মধ্যেই এই লাইলাতুন মুবারাকাতুন শব্দের তাফসির করতে গিয়ে তারা বলছে এইখানে এই শব্দ দ্বারা আল্লাহ তাআলা শবে বরাতকেই বুঝিয়েছেন, শবে বরাতকেই বুঝিয়েছেন। আর দুইটা তাফসিরের কিতাব, অন্য দুইটা তাফসিরের কিতাব, একটা আমাদের কাছে সচরাচর আছে, একটা আপনাদের কাছে নেই। সেটার নাম হলো তাফসিরে মারিফুল কোরআন, যেটা বাংলা ভাষায় লিখিত, এটা আমাদের সবার কাছে আছে। আর একটা হলো বিশ্ববিখ্যাত কিতাব তাফসিরে ইবনে কাসির। এই তাফসিরে ইবনে কাসির এবং তাফসিরে মারিফুল কোরআন, এই দুইটা তাফসিরের কিতাবের মধ্যে লাইলাতুন মুবারাকাতুন বলে ওনারা দুইজন বলছেন যে আসলে এটা দ্বারা শবে বরাতকে বোঝায় নাই, বরং শবে কদরকে বোঝাইছেন। তাহলে এই দুইটা কিতাব তাফসিরে মারিফুল কোরআন এবং তাফসিরে ইবনে কাসির, এই দুইটাতে ওনারা বলছে এই লাইলাতুন মুবারাকাতুন দ্বারা শবে বরাত না, বরং শবে কদর উদ্দেশ্য। আর বাকি যে তিনটা তাফসিরের কিতাব বললাম, বিশ্ববিখ্যাত কিতাব, এইগুলোতে বলছে যে না, এটা শবে বরাতই উদ্দেশ্য। এটা যে শবে বরাতই উদ্দেশ্য, আর আপনারা যারা বললেন এটা শবে কদর উদ্দেশ্য, কথাটা ঠিক না। কারণ শবে কদর উদ্দেশ্য কোথায় এটা স্পষ্ট আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। এই ব্যাপারে সুস্পষ্ট একটি আয়াতই সূরা কদরের মধ্যে আছে। অতএব যারা এইখানে লাইলাতুন মুবারাকাতুন বলে শবে কদর বলছেন, কথাটা ঠিক না। তাহলে আমরা কোরআন এবং তাফসির থেকে জানলাম শবে বরাত আছে। এবার হাদিসের মধ্যে শবে বরাত আছে কি নেই, শুধু চারটা হাদিস থেকে রেফারেন্স দিই, সময় কম। 1 নাম্বার তাফসিরের হাদিসের কিতাব ইবনে মাজা শরীফ। ইবনে মাজা শরীফের মধ্যে একটা হাদিস আছে, লম্বা হাদিস। এই হাদিস নাম্বার হইলো 1388 নং হাদিস, 1388 নং হাদিস। এই হাদিসের মধ্যে শবে বরাতের কথা আছে। 2 নাম্বার ইবনে হিব্বান শরীফ একটা হাদিসের কিতাব, ইবনে হিব্বান শরীফের মধ্যেও একটা হাদিস আছে, হাদিস নাম্বার 5665 নং হাদিস। এই হাদিসের মধ্যেও শবে বরাতের কথা আছে। আর একটা হাদিস বাইহাকি শরীফ, এটাও চমৎকার একটা হাদিসের কিতাব, 3554 নং হাদিস, এই হাদিসের মধ্যেও শবে বরাতের কথা বলা হয়েছে। সর্বশেষ তিরমিজি শরীফ, হাদিস নাম্বার 739 নং হাদিস। এই চারটা হাদিসে শবে বরাতের কথা সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে। হাদিসগুলো আমি পরে বলতেছি, এতগুলো হাদিস আমি মুখস্থ করতে পারি নাই, আমি হাদিসগুলো পরে দেখে দেখে আপনাদেরকে শোনাইতেছি। এরপর 3 নাম্বার বিষয় হলো শবে বরাতের ফজিলত কি। শবে বরাতের অনেক ফজিলত, শুধু একটা ফজিলতের কথা বলি, লম্বা আলোচনা করলে আমি সময় কুলাইতে পারবো না। শবে বরাতের একটা ফজিলত হইল, এই রাত্রিতে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ কোটি কোটি গুণ মানুষকে আল্লাহ তাআলা নিজ দ্বিধায় ক্ষমা করে দেয়। এই শবে বরাতের রাত্রিতে একটা ফজিলতের কথা বললাম, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আল্লাহ বিনা হিসেবে কি করে দেয়? মাফ করে। মাফ যে করে দেয়, এটা একটা রেফারেন্স থাকা দরকার। রেফারেন্সটা আমি দেখে দেখে বলতেছি, মুখস্থ করতে পারি না। এরপরে 4 নাম্বার বিষয় হলো যে শবে বরাতের ক্ষেত্রে আমরা কি আমল করব। এর আগেও আমি গত জমায় বলছিলাম, শবে বরাতের ক্ষেত্রে আমরা উল্লেখযোগ্য দুইটা আমল করতে পারি। শবে বরাতের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো আমরা আমল করব না, নির্দিষ্ট কোনো আমরা আমল করব না, বরং অন্য অন্য রাতে যেরকম আমরা নফল নামাজ পড়তাম, কোরআন পড়তাম, জিকির আজকার করতাম, এই রাত্রেও স্বাভাবিকভাবেই নফল নামাজ পড়বেন, সালাতুত তাসবিহ পড়বেন, জিকির করবেন, কোরআন তেলাওয়াত করবেন, ইস্তেগফার পড়বেন, চাই মসজিদে পড়েন অথবা বাড়িতে পড়েন, কোনো সমস্যা নেই। তবে দুইটা উল্লেখযোগ্য কথা, একটা হলো যে এই রাত্রিতে আমরা বেশির থেকে বেশি তওবা এবং ইস্তেগফার করব, তওবা এবং ইস্তেগফার করব। আরেকটা হলো পরের দিন যদি সম্ভব হয় একটা রোজা রাখবেন, রোজা যে রাখবেন হাদিস থেকে বলতেছি। তাহলে শবে বরাতের ক্ষেত্রে উল্লেখযোগ্য আমি দুইটা কথা বললাম যে এই রাত্রিতে নির্দিষ্ট কোনো ইবাদত নেই, বরং অন্য অন্য রাত্রিতে স্বাভাবিকভাবে আমরা তাহাজ্জুদ পড়ি, এই রাত্রেও তাহাজ্জুদ পড়ব। অন্য রাত্রে আমরা কোরআন তেলাওয়াত করি, এই রাত্রেও কোরআন তেলাওয়াত করব। অন্য রাত্রে আমরা জিকির আজগার করি, এই রাত্রিতেও আমরা জিকির আজগার করব। হ্যাঁ, যদি কেউ বলে করতেই হবে, তাহলে এটা নিষেধ। করতেই হবে এই কথাটা নিষেধ। আপনি স্বাভাবিকভাবে করেন, কেউ নিষেধ করবে না। করতেই হবে যখন এই কথা বলবেন, তখন এখানে একটা সমস্যা এসে পড়বে। এই জন্য স্বাভাবিকভাবেই আপনি এগুলো করবেন। কেন করবেন? এটার একটা প্রয়োজন আছে। আমি আগে বলছি, এই রাত্রিতে আল্লাহ তাআলা অসংখ্য মানুষকে বিনা হিসেবে ক্ষমা করে দেয়। আচ্ছা, যদি বিনা হিসেবে ক্ষমা করে দেয়, তাহলে ক্ষমা পাওয়ার জন্য একটা সিস্টেম লাগবে না? আমি যদি আজকে রাত্রিতে কথার কথা ধরেন, ঢাকা থেকে একজন মেহমান আসলো আমাদের কালিয়াকৈরে, বড় একজন অফিসার আসতেছে, আপনার বন্ধু, আপনার জন্য কমপক্ষে 10 বছর পরে উনি এখানে আসতেছেন। আপনাকে ফোনে বলছে, আমি কিন্তু আগামীকাল সকাল 10টায় রশিদপুর হাই স্কুল মাঠে থাকবো, তোমার জন্য অনেকগুলো হাদিয়া তোহফা নিয়ে আসবো। এখন এইখানে যে বন্ধু আছে, এই বন্ধুর উচিত কি আগে থেকে ফোন যোগাযোগ ঠিক রাখা, বন্ধু কোথায় আছেন, কত দূরে আসলেন, আমি সব প্রস্তুতি নিয়ে আসি, গাড়ি পাঠিয়ে দিব, সব আমি প্রস্তুত এখানে আছি। এরপর উনি তাহলে আপনাকে যে হাদিয়া তোহফা দিবে এগুলো আপনি আমি নিতে পারবো। এখন যদি সিস্টেম এরকম হয়, আপনাকে বন্ধু গতকালকে ফোন করে বলছে যে আমি কিন্তু আগামীকালকে আমি রশিদপুর হাই স্কুল মাঠে আসবো। এখন আপনি কি করছেন? আপনার ওই দিন থেকে যখন ফোন পাইছেন, এরপর থেকে আপনি ফোনটা বন্ধ করে ফেলছেন, কোন রকম কোনো যোগাযোগ করেন নাই। এখন যে বন্ধু কালিয়াকৈরে আসবেন, আমাদের রশিদপুরে আসবেন, উনি তো চিনে না, রশিদপুর ঢাকা থেকে কালিয়াকৈরে আসছে, আসার পরে ফোন দেয়, আপনার ফোন বন্ধ, কোনো যোগাযোগের কোনো মাধ্যম নাই, কোনো আপনার জন্য যে হাদিয়া তোহফাগুলো নিয়ে আসছিল, আচ্ছা উনি যদি রশিদপুরে না আসতে পারে, তাহলে উনি কি হাদিয়া তোহফাগুলো আপনাকে দিবে, নাকি ওইখান থেকে যা নিয়ে আসছিল সব নিয়ে আবার ঢাকাতে চলে যাবে? ঢাকাতে চলে যাবে না? এখন আল্লাহ তাআলা যে বললেন, আমি এই রাত্রিতে লক্ষ কোটি মানুষকে ক্ষমা করার জন্য ইলাস সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানে আমি আল্লাহ তাআলা চলে আসি। এখন যদি আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করার জন্য দুনিয়ার আসমানে আসে, আর আপনি আর আমি যদি রাত্রেবেলা কম্বল মুড়ি দিয়া খাটের উপর ঘুমায় থাকি, তাহলে কি আপনি আর আমাকে আল্লাহ মাফ করবেন? মাফ করবেন না, সম্ভাবনা নেই। কারণ হাদিয়া তোহফা নিতে হলে আগে আপনাকে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। বন্ধু আপনি কোথায়? কালিয়াকৈরে। বন্ধু আমি রশিদপুরে আছি, তাড়াতাড়ি আসেন, আমি সব ব্যবস্থা করে রাখছি, যদি রাস্তা না চিনেন গাড়ি পাঠাই দিতেছি। প্রসেসিং ঠিক রাখতে হবে আপনাকে, তাহলে না পাবেন অ্যাকাউন্টের মধ্যে। প্রসেসিং ঠিক করে রাখতে পারেন নাই, তাহলে বন্ধু বলবে, ধর এমন একজন লোকের কাছে আসলাম, 10 বছর পরে তোমার কাছে দেখা করতে আসলাম, তুমি ফোন বন্ধ করে রাখলা, কোনো যোগাযোগ নাই, কোনো লোককে আমার কাছে পাঠাইলা না, রাস্তাঘাট কিচ্ছু চিনি না, তোমার এই হাদিয়া তোহফা দিব কিভাবে? রাগ করে উনি চলে যাবে। আল্লাহ তাআলা সাধারণভাবে আপনার কাছে আর আমার কাছে আসবে না, আসা সমীচীন না। বাকি এরপরেও আল্লাহ তাআলা বছরে দুইটা দিন আমাদের জন্য কনফার্ম করে রাখছে, দুইটা ডেট দিয়ে রাখছে যে এই নির্ধারিত দুই দিনে আমি কিন্তু তোমাদের কাছে আসবো, এছাড়া সারা বছর আমি তোমাদের কাছে আসবো না, আর যাওয়াটাও আমার জন্য সমীচীন না। একজন ব্যক্তি যখন মেয়র হয়, এমপি হয়, তার অনেক কাজ থাকে, প্রত্যেক দিন যদি রশিদপুরে আসে, বাকি জায়গায় যাবে কোথায়? ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা সারা বিশ্বকে পরিচালনা করতেছেন, তার অনেক কাজ আছে, শুধু একা বসে নেই, অনেক কাজ, অনেক কিছু তাকে হ্যান্ডেল করতে হয়। হ্যাঁ, নিজে করে না, ফেরেশতাদেরকে দিয়ে করায়। এখন আপনি রশিদপুরে আসবেন, আল্লাহ তাআলা বলছেন আমি সামাইদ দুনিয়া শবে বরাতে নিচে চলে আসবো। এখন আপনি আর আমি যদি ঘুমায়া থাকি, তাহলে আল্লাহ আপনাকে আর আমাকে মাফ